প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ব্যক্তিই বলে যে আমার গ্যাসের সমস্যা হচ্ছে, বুক জ্বালা পোড়া করে, আমার তো মনে হয় আলসার হয়ে গেছে, আমার তো মনে হয় যে খাদ্যথলিতে পাথর হয়ে গেছে, ফুটা হয়ে গেছে, আলসার হয়ে গেছে ইত্যাদি কমেন্ট করে। তো আসলে গ্যাস্ট্রিকের সহজ চিকিৎসা কি, কীভাবে গ্যাস্ট্রিকের চিকিৎসাটা করা যায়, এর জন্য আমরা বিভিন্ন মেথড ঘরোয়া উপায়ে আমরা জানব। প্রথমত আমরা জানবো যে গ্যাস্ট্রিকের সমস্যাটা আসলে কেন হয়, গ্যাস্ট্রিকের সমস্যাটা আসলে কীভাবে। এটা মেডিকেল সায়েন্সে অনেক বড় একটা নাম রয়েছে, gastro oesophageal reflux disease. So এটাকে মূলত আমরা বলি গ্যাস্ট্রিক। প্রেগনেন্সি অবস্থায় গ্যাস্ট্রিক হতে পারে, সবচেয়ে বেশি হচ্ছে খাবার দাবার। আজকে চার পাঁচটা আইটেম রান্না হয়েছে, সবগুলো খাবার খেয়ে ফেললেন, গ্যাস হয়ে গেল। আপনি হঠাৎ করে একটা ফাস্টফুড খেলেন, পাস্তা খেলেন, নুডলস খেলেন, নান গ্রিল খেলেন, আপনার গ্যাস হয়ে গেল। এছাড়াও যারা অনেক বেশি টেনশনে থাকে, ডিপ্রেশনে থাকে, যারা রাত জেগে থাকে, যারা কোনো পরিশ্রমই করেন, যাদের ওজন অনেক বেশি, তাদের গ্যাস গ্যাস ভাব বা গ্যাস্ট্রিকের এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়াও যারা পানি পরিমাণে কম পান করে, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, তাদের গ্যাসের সমস্যা বা গ্যাস গ্যাস সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। হ্যাঁ, আমরা যখন গ্যাস গ্যাস সমস্যা হয় বা গ্যাসের সমস্যা হয় তখন কি করি, বাজারে চলে যাই, বাজার থেকে যে কোনো একটা ওষুধ কিনে আমরা সেগুলো খেয়ে ফেলি এবং রিমুভ করার চেষ্টা করি। এছাড়াও কিছু মেডিসিনের কারণে কিন্তু আপনার গ্যাসের সমস্যা হতে পারে, যেমন আপনার অ্যাসপিরিন এবং এনএসআই যে ড্রাগগুলো রয়েছে সেই ড্রাগগুলো যদি আপনি খেয়ে যান বা মাঝে মাঝে খান, তাহলে কিন্তু আপনার গ্যাস গ্যাস বা বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। এখন আসলে হলো ঘরোয়া উপায়ে সেটা আমরা কীভাবে ম্যানেজমেন্ট করব। সেজন্য অবশ্য যে খাবারগুলো খেলে আপনার বুক জ্বালাপোড়া করে, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, সে খাবারগুলো বাদ দিতে হবে। যেগুলোতে মশলা বেশি বা ঝাল বেশি সে খাবারগুলো আমাদের বাদ দিতে হবে। এবং যে খাবারগুলো খেলে মনে হবে যে আপনার গ্যাস হচ্ছে বা হয়ে যাবে, সে খাবারগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। যাদের স্মোকিংয়ের অভ্যাস ছিল, ড্রিঙ্কিংয়ের অভ্যাস ছিল, তারা অবশ্যই এগুলো বাদ দিয়ে স্বাভাবিক যে খাবার দাবারগুলো আছে সেগুলো খেতে হবে। যারা ওষুধ পান করে, যেমন যারা ওষুধ খেয়ে থাকে, যারা দীর্ঘ সময় ওষুধ খেয়ে যায়, তারা অবশ্যই পাশাপাশি একটা গ্যাসের সাপ্লিমেন্টারি হিসাবে একটা পিপিআই খেয়ে থাকে, সেটা অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী খেয়ে থাকে। যারা কোনো পরিশ্রমই করে না, যাদের অতিরিক্ত ওজন রয়েছে, যাদের চর্বি অনেক বেশি রয়েছে তাদের অবশ্যই এই সমস্যাগুলো থাকবে অনেক বেশি। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, পায়খানা কঠিন, তাদেরও কিন্তু গ্যাস গ্যাস ভাব হতে পারে বা গ্যাস হয়ে থাকে। প্রথমত এই কাজগুলো আপনাকে অবশ্যই বাদ দিতে হবে। খারাপ অভ্যাসগুলা, যে খাবারগুলো খেলে আপনার গ্যাস হতে পারে সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। যদি আপনি কোনো ফিজিক্যাল এক্সারসাইজই না করেন তো দিনে কিছু একটা সময়, নির্দিষ্ট সময়ে আপনি অবশ্যই ফিজিক্যাল এক্সারসাইজ করেন, তাহলে আপনার গ্যাস গ্যাস যে সমস্যাগুলো আছে সেগুলো কাটিয়ে উঠবে। এখন হচ্ছে এই সবগুলো ঠিকই আছে, কিন্তু আমার যে গ্যাসের সমস্যাটা সেটা কিন্তু একেবারে কাটিয়ে উঠতে পারি না। সেজন্য আমাদের কী করতে হবে? অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। দেন আপনার যদি একটা আলট্রা অথবা এন্ডোস্কোপি লাগে তাহলে পরীক্ষা করে দেখা যাবে আসলে আপনার স্টমাকে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা, কোনো রোগ রয়েছে কিনা। সেই রোগ অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট করলে আশা করি আপনার যে গ্যাস্ট্রিকের সমস্যা সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।